Hello dear friend, how are you? আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে Excel এ merge and center করবেন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটা রেজাল্ট শিট তৈরি করতে চলেছি। আমার রেজাল্ট শিট অলরেডি তৈরি হয়ে গেছে। এখন শুধু আমি এখানে প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানা লিখব। তো ধরে নিলাম প্রথম যে কলামটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই কলাম, এই যে ওয়ান রো আমি এখানেই লিখব। লেখার পরে আমি merge and center বিষয়টা কি আপনাদেরকে ক্লিয়ার করব। তো এখানে আমি লিখে দিচ্ছি কবিহার জামালুল কোরআন মডেল মাদ্রাসা এবং নিচে আমি ঠিকানা দিব কাজীপুর সিরাজগঞ্জ। বন্ধুরা, অলরেডি আমি লিখে নিয়েছি। এখন দেখেন এই যে আমি এই নামটা লিখলাম, অর্থাৎ প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানা, এটা আমি এই বরাবর নিয়ে আসবো। আমি যদি এই জায়গায় রাখি তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তাহলে কি করতে হবে, আমার এই অংশটুকু এই সেন্টারে নিয়ে আসতে হবে। তো সেন্টারে আমি যদি এইভাবে টেনে এই ঘরটা বড় করে দিই তাহলে দেখেন আমার নিচের অংশটা ফাঁক হয়ে যাচ্ছে। তো এইভাবে আমাকে করতে হবে না, এটা আমরা মার্জ অ্যান্ড সেন্টারের ভিতরে ফালাবো, তাহলে এটা কিন্তু হয়ে যাবে। তো এটা করার জন্য আমি এখানে আগে ব্লক করবো, অর্থাৎ এখানে প্রেস করব। প্রেস করার পরে এই যে উপরে দেখতে পাচ্ছেন merge and center, অর্থাৎ আপনার হোম অপশনে থাকতে হবে। আপনি যদি ইনসার্ট অথবা পেজ লেআউট অপশনে থাকেন সেক্ষেত্রে কিন্তু এটা হবে না, অবশ্যই হোম অপশনে থাকতে হবে। থাকার পরে আপনি এই অপশনটা দেখতে পারবেন merge and center. এখানে যদি আমি প্রেস করি তাহলে এটা যে পর্যন্ত আমি ব্লক করে রাখবো সেই পর্যন্ত merge and center হয়ে যাবে। তো প্রথমটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তা আমি এখান থেকে শুরু করে এই শেষ পর্যন্ত, অর্থাৎ টেবিল বরাবর আমি রেখে দিলাম, ব্লক করে রাখলাম। এই দেখতে পাচ্ছেন ব্লক হয়ে গেছে। এখন আমি মার্জ অ্যান্ড সেন্টারে যদি প্রেস করি তাহলে দেখেন আমার লেখাটা সেন্টারে চলে আসলো। ওকে, এই যে পুরোপুরি সেন্টারে চলে আসলো। আবার সেম নিয়মে এটা আমরা করব। এটা আবার এইভাবে ব্লক করব। ব্লক করার পরে এই পর্যন্ত আনার পরে এই মার্জ অ্যান্ড সেন্টারে যদি প্রেস করি তাহলে দেখেন এটা এখানে চলে এসেছে। যেহেতু এই ফন্টটা আমার ভেঙে গেছে, আচ্ছা থাক, ওটা পরে ঠিক করব। তো ধরে নিলাম এইরকমই দাগবো আমি, এটা আমি বড় করবো। এখন কবিহার জামালুল কোরআন মডেল মাদ্রাসা এই লেখাটা আমি হাইলাইট করবো, অর্থাৎ বড় করব। সেটা করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন ফন্ট অপশন যে আছে তার পাশে দেখতে পাচ্ছেন ফন্ট সাইজ অপশন, এখানে প্রেস করতে হবে। এখানে প্রেস করার পর আমি যদি একটু বড় করে দিই, এই যে দেখতে পাচ্ছেন বিশ ফন্টে দিই অথবা বাইশ ফন্টে দিই তাহলে কিন্তু অনেক বড়। তো বাইশে আমি দিলাম, এটা এরকম বড় হয়ে গেল। আপনি যদি চান যে না এটা আরও মোটা করব, সেক্ষেত্রে এই যে বোল্ড করতে হবে, বি যদি আমি প্রেস করি তাহলে দেখেন আরও মোটা হয়ে গেল লেখাটা। এরপর কাজীপুর সিরাজগঞ্জ এটা আমি বড় করব, এখানে প্রেস করার পরে সেম নিয়মে আমি এটা বড় করব। তো এই লেখাটা প্রথম লেখার থেকে একটু ছোটো রাখতে হবে, আমি এই জায়গায় রাখলাম। ওকে, আপনি যদি এটা বোল্ড করতে চান তাহলে এখানে বোল্টে প্রেস করতে হবে। বন্ধুরা, আমার সিরাজগঞ্জ লেখাটা বোল্ড হয়েছে, তো এটার সমাধান করলাম না, থাক। বেসিক যে বিষয়টা সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে merge and center Excel এ করতে হয়। বন্ধুরা, এরকম ছোটো ছোটো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।